ওইটা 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 আর কেউ আছে না? ওই যে যারা যারা আফা টাফা কই?
গোপালগঞ্জের সাহসী জনতা আওয়ামী জঙ্গিদের তাণ্ডবের সময়ে এই গোপালগঞ্জে আপনাদের একজনের দাঁড়িয়ে থাকা গোটা বাংলাদেশে আমাদের কোটি মানুষকে দাঁড়ানোর সাহস দেয়।
সেনাবাহিনী মারতে চেয়েছিলেন কিন্তু পারেননি।
ওরা হামলা করেছে, ওরা ককটেল বিস্ফোরণ করেছে, ওরা রাস্তা আটকিয়েছে, কিন্তু গোপালগঞ্জের সাহসী জনতাকে নতুন বাংলাদেশের পদযাত্রায় থামিয়ে রাখতে পারে নাই। ওই হিংস্র সন্ত্রাসীদের বলতে চাই, আমরা আপনাদের মতো হিংস্র নই, কিন্তু প্রতিশোধ নিতে আমাদেরকে বাধ্য করবেন না। বাংলাদেশের মানুষ আপনাদেরকে তওবা পড়ার সুযোগ দিয়েছে। তওবা পড়ে বাংলাদেশের জনতার কাতারে চলে আসুন। যদি ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জনগণের নিরাপত্তাকে বিঘ্নিত করতে চান, এদেশের জনগণ আপনাদেরকে আস্ত রাখবে না। ভাইরা আমার, ওই আওয়ামী লীগ বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি, মুজিববাদ বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আর মুজিববাদী সংবিধান আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণের পথে প্রধানতম অন্তরায়। অতএব আওয়ামী লীগ এবং মুজিববাদের সাথে সাথে মুজিববাদী সংবিধানেরও কবর রচনা করতে হবে। আজ গোপালগঞ্জ দেখেছে, ফেসিবাদ চলে যাওয়ার পরেও ফেসিবাদের দালালদের আস্ফালন এখনো কমে নাই।
যদি ফ্যাসিবাদী দোসরদেরকে আইনের আওতায় আনা যেত, ওরা যত গুম করেছে, খুন করেছে, তার বিচার হতো। দল হিসাবে আওয়ামী লীগকে আমরা কাঠগড়ায় দাঁড় করাতে পারতাম। যদি আওয়ামী লীগের অবৈধ অর্থনৈতিক চেইনকে সরকার কন্ট্রোলে নিয়ে আসতে পারত, তাহলে এই আওয়ামী লীগের আস্ফালন আমাদেরকে দেখতে হতো না। ভাইরা আমার, এই নতুন বাংলাদেশ সকলের বাংলাদেশ হবে, যে বাংলাদেশকে।
প্রিয় দর্শক, অনেকের জল্পনা কল্পনা শেষ করে ফাইনালি এনসিপি গোপালগঞ্জে সমাবেশ করে ফিরলেন। অবশ্যই এটি শান্তিপূর্ণভাবে হয়েছে, কিন্তু শান্তিপূর্ণভাবে হওয়ার পিছনেও আপনি হয়তোবা জানেন গোপালগঞ্জ হচ্ছে আওয়ামী লীগের এলাকা। ওখানে এনসিপি, জামাত, চরমোনাই, বিএনপি কিংবা অন্য কোনো দল সমাবেশ তো দূরের কথা, একটা মিছিল করার সাহস পর্যন্ত পায় না। সেখানে এনসিপি যেই সাহসিকতার পরিচয় দিয়েছেন সেটি যদি প্রশংসনীয় হয় তাহলে এখনই আপনি কমেন্ট বক্সে জানান। প্রিয় দর্শক, এখানে আওয়ামী লীগের লোকজন কম চেষ্টা করে নাই সমাবেশ বন্ধ করার জন্য। কিছু ভিডিও ফুটেজে দেখছি তারা রাস্তার ভিতর আগুন ধরিয়ে রাখছিল, আবার রাস্তার ভিতরে বড় বড় গাছ কেটে শোয়ায় রাখছিল। অনেক জায়গা থেকে মানুষজন শুয়েছিল, বিশাল মিছিল নিয়ে দাঁড়িয়েছিল। কোনোভাবেই এনসিপিকে ঠেকাতে পারেনি তারা। মানে আওয়ামী লীগের যেটুকু পেজটি ছিল সেইটুকু আমার মনে হয় যে শেষ হয়ে গেল। সেই পরিপ্রেক্ষিতে একটু আমরা ভিন্ন দিক দিয়ে যদি এনসিপির দিকে তাকাই তাহলে কিন্তু এনসিপি অনেক বড় একটা সাহসিকতার পরিচয় দিয়েছেন, যেই সাহসিকতার পরিচয় এখন পর্যন্ত বিএনপি পর্যন্ত দিতে পারেনি। অনেকেই এনসিপিকে হালকাভাবে নিচ্ছিলেন, এইবার হয়তোবা বুঝতে পারছেন এনসিপি আসলে কি জিনিস। প্রিয় দর্শক, আপনারও যদি সেই রকমেরই মনে হয় যে এনসিপিকে এতদিন ধরে হালকাভাবে নিচ্ছিলেন, কিন্তু আজকের নিউজটি দেখার পর এনসিপির উপর কি ধারণা হয়েছে আপনার, সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় দর্শক, গতকাল রাত থেকে দেখতেছিলাম বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা আলোচনা সমালোচনা করতেছিলেন এনসিপি গোপালগঞ্জ থেকে
কোনোভাবেই সমাবেশ করে ফিরতে পারবে না। প্রিয় দর্শক, তারা সমাবেশ থেকে ফিরে আসার সময় কিন্তু তাদের উপর আক্রমণ হয়েছে। তো সেই সব ভিডিও ফুটেজ চলেন আমরা দেখে আসি।
কঠিন ও জটিল ভিডিও ফুটেজ আমরা কালেক্ট করে রেখেছি, সেই সব ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাবো। সেসব ভিডিও ফুটেজ দেখার আগে আপনাদেরকে ছোট্ট একটু অনুরোধ করবো, আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেন এবং একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
দর্শক, আমরা এই মুহূর্তে খবর পেয়েছি গোপালগঞ্জে এনসিপির যে সমাবেশ স্থল, কিছুক্ষণ আগেই সেই সমাবেশ শেষ হয়েছে, কিন্তু এই মুহূর্তে সেখানে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। আমরা আমরা দেখতে পাচ্ছি টেলিভিশনের পর্দায় বিপুল সংখ্যক পুলিশ সদস্য সেখানে হাজির হয়েছেন এবং পুরো রাস্তায় একটা উত্তপ্ত অবস্থা কিন্তু দেখা যাচ্ছে।
কিছুক্ষণ আগেই এনসিপির সমাবেশ শেষ হয়েছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম কথা বলেছেন, আমরা তার কথাও শুনেছি। আমরা দেখতে পাচ্ছি দর্শক, ইট ছোড়াছুড়ি হচ্ছে এবং পুলিশের তরফ থেকেও কিন্তু গুলি ছোড়া হচ্ছে। আমাদের সহকর্মী আব্দুল্লাহ তুহিন সেখানে আছেন। তুহিন এই মুহূর্তে আমাদের সাথে কথা বলতে পারবেন কিনা? আমরা দর্শক দেখতে পাচ্ছি বেশ উত্তপ্ত অবস্থা এবং ইট ছোড়াছুড়ি সেখানে চলছে। সকালের দিকেও একবার হামলার ঘটনা ঘটেছে ছাত্রলীগ সমাবেশ স্থলে, এনসিপির সমাবেশ স্থলে স্থানীয় স্থানীয়দের উপরেও হামলা চালিয়েছে এবং কিছুক্ষণ পর সেখানে সমাবেশ স্থলে, সমাবেশ মঞ্চে হাজির হয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ এনসিপির। আমাদের সহকর্মী আব্দুল্লাহ তুহিন সেখানে আছেন। যদি আমরা তুহিন শুনতে পাচ্ছেন কিনা আপনার কাছে একটু জানতে চাই, এই যে
হয় এই চৌরঙ্গি মোড়েই ব্যাপক হামলার শিকার হয়েছে, ব্যাপক হামলার শিকার হয়েছে। এই এনসিপি নেতৃবৃন্দ গাড়ি বহর লক্ষ্য করে ব্যাপক হামলা করা হয়েছে। নিরাপত্তার দায়িত্বে যে পুলিশ সদস্যরা ছিল তারা প্রতিরোধ করার চেষ্টা করছে, কিন্তু তাদেরকে কোনোভাবে পিছু হটাতে পারছে না। তারা চৌরঙ্গি মোড়ের আশপাশের গলি অলিগলি থেকে শুরু করে আশপাশ থেকে অলিগলি থেকে হামলা করে অতর্কিত ইটপাটকেল হামলা করেছে। ককটেল বিস্ফোরণের শব্দ শুনেছি আমরা, মুহুর্মুহু ককটেল বিস্ফোরণ ঘটনা হয়েছে এবং এনসিপি নেতৃবৃন্দ যে গাড়ি বহর নিয়ে কিছু গাড়ি যেতে পেরেছে, কিছু গাড়ি আটকে পড়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও আটকা পড়েছে, তাদের উপরে ব্যাপক হামলা করা হচ্ছে চৌরঙ্গি মোড়ের আশপাশের বিভিন্ন গলি অলিগলি থেকে। আইন শৃঙ্খলা বাহিনীকে অনেকটা অসহায় আমরা দেখতে পাচ্ছি, এতটা অসহায় অনেকদিন আমরা দেখিনি, যেখানে সেখানে পুলিশ পিছু হটে যাচ্ছে, পিছু হটে যাচ্ছে পুলিশ। পুলিশ আমরা দেখতে পাচ্ছি পিছু হটছে তারা। চৌরঙ্গি মোড়ে, চৌরঙ্গি মোড়ের নদীর ওপার থেকে অতর্কিত হামলা হচ্ছে। দেখতে পাচ্ছি Rubber bullet rubber bullet নিয়ন্ত্রণের চেষ্টা করছে, কিন্তু তাতেও বিক্ষোভ বা হামলা এবং জাতীয় নাগরিক পার্টির গাড়ি বহর নাগরিক পার্টির গাড়ি বহর আবারও গোপালগঞ্জ শহর ফেরত আসছে। কিছু গাড়ি আমরা দেখেছিলাম যে চলে যাচ্ছে, কিন্তু তারা সেনা।